এই দ্বিঘাত সমীকরণটিকে সমাধানের জন্য আমরা সর্বপ্রথম ফোর এ দ্বারা সমীকরণটির উভয় পাশে গুণ করব। এবার এখানে আমরা টু এ এক্স লিখে আমরা বর্গচিহ্ন দিলেই আমাদের four A square x square হয়ে যায়। এবার এটাকেও আমরা একটি সূত্র আকারে সাজাতে চাচ্ছি, যেখানে আমাদের প্লাস বি স্কোয়ার দরকার, তাহলে বি স্কোয়ারটা ছিল না, তাই মাইনাস বি স্কোয়ার আর প্লাস ফোর এসি আর ইকুয়ালস টু জিরো। আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে একটা formula A plus B whole স্কোয়ারের, তাহলে ফর্মুলাটা দেওয়া হলো। আর বি স্কোয়ার মাইনাস ফোর এসিটাকে যদি আমরা ডান পাশে পার করে দিই তাহলে এটা B square minus four A C. এবার এ স্কোয়ারটা ওপাশে গিয়ে রুট হয়ে যাবে, তাহলে plus minus root over B square minus four A C. এখন বিটাকে ডান পাশে আমরা পার করে দেব, তাহলে বিটা ওপাশে গিয়ে হয়ে গেল মাইনাস, এর কারণ এপাশে ছিল প্লাস। এবার জাস্ট টু এটা ওপাশে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে নিচে হয় টু এ আর উপরে minus B plus minus root over B square minus four A C. তো এটাই হলো মূলত হচ্ছে দ্বিঘাত সমীকরণের সমাধান নির্ণয়ের যে সূত্রটা ছিল সেটারই প্রমাণ।